কাঙ্গারুদের দেশ অস্ট্রেলিয়ার প্রধান শহর সিডনি, যা পৃথিবীর ব্যয়বহুল দেশগুলির মধ্যে অন্যতম। আজ আপনাদের নিয়ে যাব এই শহরের মাংসর বাজারে। দেখব ঠিক কতটা আলাদা এখানকার বাজার আমাদের দেশের থেকে, কি কি মাংসই বা পাওয়া যায় আর কেমনই বা তার দাম।
নমস্কার, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি অর্পণ, আর এই মুহূর্তে আমি আছি সিডনি, Australia. এটার নাম হচ্ছে পেন্ডেল হিল Meat Market. এখানে সব ধরনের মাংস পাওয়া যায়, সে chicken, pork, beef, lamb. তো এবার যাওয়া যাক মাংস কিনতে।
এই market এ আমি মূলত যাই ভালো খাসির মাংস কিনতে। প্রথমে গিয়ে কালেক্ট করতে হয় কুপন এবং তারপর অপেক্ষা আমার নাম্বার ডাকার।
55.
এই যে দেখুন, খাসির মাংস বিক্রি হচ্ছে $15 প্রতি KG.
Can you please give me 1.5 of 2, the meaty ones?
এখানে এদের বললে আপনার পছন্দের মতন মাংস এরা বেছে দেবে। তবে আমাদের দেশের মতন টাটকা খাসির মাংস পাওয়া যায় না, অধিকাংশ খাসি এখানে ফ্রোজেন। এছাড়াও দেখুন বিক্রি হচ্ছে lamb riblets, marinated lamb chops ও আরও অনেক ল্যাম্বের মাংস। এখানে কিন্তু এরমভাবে মাংস ছোট ছোট প্যাকেটের মধ্যে বেছে বেছে দেয়। আর দেখছেন কীরকম গ্লাভস পরে মাংস দিতে হয় এখানে। আর এই কাঁচের সেলফের ওপারের পুরো অংশটাই কিন্তু টেম্পারেচার কন্ট্রোলড। আর আজকে নিলাম হেজেলের পছন্দের একটা ল্যাম্ব লেগ, যার দাম $19 পার কেজি। এই মাংসের দোকানে কিন্তু সবসময় কোনো না কোনো অফার চলছে। যেমন দেখছেন 2 কেজি lamb চপ নিলে $36।
Yeah, that's fine. And can you please curry into curry cut?
এখানে কারি কাট কেটে দিতে বললে আমাদের পছন্দের মতন মাংস কেটে দেয়। অস্ট্রেলিয়ানরা কিন্তু lamb বা ভেড়ার মাংসটা খুবই পছন্দ করে, এই জন্য দেখুন কত বিভিন্ন রকমের ল্যাম্বের মাংস এখানে বিক্রি হচ্ছে। যেমন বিক্রি হচ্ছে lamb কাটলেট, যা অলরেডি ক্রাম্প করা, জাস্ট ভাজলেই রেডি। সঙ্গে বিক্রি হচ্ছে দেখুন lamb কোফতা, যেগুলো শিকের মধ্যে অলরেডি রেডি। এগুলো গ্রিল করে অধিকাংশ এখানে খাওয়া হয়। তাছাড়া ল্যাম্বে কিন্তু ফ্যাটের পার্সেন্টেজ খাসির থেকেও অনেকটাই বেশি। এবং সারা বিশ্বের মতো এখানেও chicken হচ্ছে অন্যতম প্রিয় মাংস। এখানে জানেন তো লেগ পিস, যা নিয়ে আমাদের ওখানে ঝামেলা হয়, সবাই লেগ পিস চাই, সেই লেগ পিসের দাম কিন্তু এখানে খুবই কম। দেখুন ড্রামস্টিক বিক্রি হচ্ছে মাত্র $5, অথচ ব্রেস্ট পিস বা থাই পিসের দাম কিন্তু এখানে তুলনামূলকভাবে অনেক বেশি। দেখুন এখানে বিক্রি হচ্ছে চিকেনের পায়ের অংশটা, মানে এমন কোনো চিকেনের অংশ নেই যেগুলো এখানে পাবেন না। বিভিন্ন প্রকারে chicken এখানে কেটে আলাদা আলাদা দামে বিক্রি করা হয়। এখানে বিক্রি হচ্ছে গোটা মুরগি, আর হ্যাঁ টুইন প্যাক নিলে $14 পার কিলো, যা দাম একটু কম। এখানে বিক্রি হচ্ছে অলরেডি ম্যারিনেটেড ক্রাম্পড chicken, যেমন herb and garlic chicken, chicken schnitzel, honey soya chicken, মানে খুব সহজেই আপনি ফ্রাই করে খেতে পারবেন।
দেখুন এখানে পেঁয়াজ কেটে বিক্রি হচ্ছে $6 পার কেজি। আবার ক্রাম chicken টেন্ডারলয়েন $16 আর স্নিটজেল $17। মানে বাড়িতেই আপনি রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাবেন। মাঝে মাঝে তো কিনতে গিয়ে আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। এত ধরনের মাংস আর এত ধরনের তার কাট, এবং তার দামও অনেক আলাদা। শুধুমাত্র অস্ট্রেলিয়ান নয়, এশিয়ারও প্রচুর লোকজনকে এখানে দেখতে পাবেন। অস্ট্রেলিয়ানদের অন্যতম পছন্দের মাংস হচ্ছে Beef. দেখুন এখানে বিভিন্ন ধরনের বিফের মাংস বিক্রি হচ্ছে। এখানে বিক্রি হচ্ছে অস্ট্রেলিয়ানদের অতি প্রিয় হ্যামবার্গার প্যাটি। এরপর আপনাদের দেখাবো এখানে কি সুন্দর কিমা করে মাংস বিক্রি হয়, সব ধরনের আলাদা আলাদা কিমা।
Mince lamb, 1 1 of 2, 1 kg. No, 1 1 kilo in 2.
এখানে আমরা নিয়ে নেব lamb কিমা, যা $17 পার কেজি। পাশেই দেখছেন pork কিমা, $13 পার কেজি। এখানে কিন্তু Beef, pork, lamb, chicken সব এরম পাশাপাশি বিক্রি হয়, তবে মাঝখানে দিয়ে থাকে ডিভাইডার, যাতে একে অপরের সঙ্গে মিশে না যায়। আর সঙ্গে নিয়ে নেব কিছু chicken কিমা, যার দাম $9 পার কেজি।
That's all. That's all. Thank you so much. Yep, you too. Bye.
অস্ট্রেলিয়ানদের অন্যতম আরও একটি প্রিয় মাংস হলো পোর্কের মাংস। তাই এই মাংসেরও বিভিন্ন সম্ভার এখানে দেখতে পাওয়া যায়। এছাড়াও এখানে বিক্রি হয় প্রচুর ধরনের সসেজেস। এই যে দেখুন বিক্রি হচ্ছে chicken cheese and mushroom sausage, যার দাম $15 পার কেজি।
তো এই জায়গাটা হচ্ছে আরও অনেক ড্রাইড যেসব মিট আছে সেগুলোর জন্যে, যেমন হ্যাম, বেকন। এখানে দেখুন এত বড় স্মোকড লেগ অফ হ্যাম, এই এত বড় মাংস শুয়োরের এগুলো। যেমন এগুলো হচ্ছে কুকড রোস্টেড Beef, যেমন ব্রিস্কেট বগেরা, কোল্ড মিট, মানে এরমভাবেই খায়, কেটে স্লাইস করে আপনি খেতে পারবেন।
দেখুন এখানে বিক্রি হচ্ছে রেডিমেড chicken নাগেটস, সঙ্গে chicken উইংস ক্রাম্ব করা, যেগুলোর দাম হচ্ছে $5। মানে বাড়ি গিয়ে ফ্রাই করলেই খাবার রেডি। এখানে আছে ম্যারিনেটেড বারবিকিউ chicken. এই দেখুন হোল chicken বিক্রি হচ্ছে। এগুলো কোনো স্পেশাল অফার আছে সেই জন্য অলরেডি প্রি প্যাকড, আর দাম হচ্ছে $8 পার কেজি। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই এই market এ আর কি কি পাওয়া যায়।
কোয়েলের মাংস বিক্রি হচ্ছে।
Here, frozen quail.
$18 করে 6 প্যাক।
There is 1, 2, 3. Bulinaw.
চুনো মাছ
We call it bulinaw.
বলি না, we call it চুনো মাছ। হাঁসের মাংস বিক্রি হচ্ছে $17 করে, পুরো প্যাকেটটার দাম $17 হাঁসের মাংস। মধ্যে যা যা আছে সব হচ্ছে Beef, প্রচুর বিফের স্টক এখানে। এখানে আছে হচ্ছে বিভিন্ন ধরনের ডিম। আর যদি বাজার করতে করতে খিদে পেয়ে যায়, ফ্রেশ অরেঞ্জ জুস। তো এখানে হচ্ছে সুগারের সেকশন, ভর্তি জুস ওয়াগেরা, সঙ্গে ফ্রুট আছে। এগুলো হচ্ছে ব্রাউন অনিয়ন, 1 কেজির দাম হচ্ছে $3। গার্লিক পার ব্যাগ $4 করে। আলু ওয়াশ পটেটো বিক্রি হয় $5 করে। রসুন নারকোলের দাম হচ্ছে $5। এখানে বিক্রি হচ্ছে পার্পল ফুলকপি। দেখুন লৌকির দাম হচ্ছে $6 পার কেজি। চাল কুমড়ো বিক্রি হচ্ছে $6 পার কেজি। কুকড মিটও বিক্রি হয়। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের চিজ। এখানে বিক্রি হচ্ছে ভেনিসন ইয়ার। ভেনিসন মানে হচ্ছে হরিণ, হরিণের কান। কারোর যদি হরিণের কান খাওয়ার ইচ্ছা হয় এখানে পাওয়া যায়। You know what is this?
No.
Venison ear.
Venison?
Venison is deer.
Deer.
জানি না মানুষের খাওয়ার জন্য কিনা, কিন্তু কারণ খুব crispy. Buy one get one free venison ear, দাম হচ্ছে $20। মানে যত রকম উৎপটাং জিনিসপত্র হয় সবগুলো এখানে আছে। পুরো সেকশনটা দেখছেন, এটা হচ্ছে কুকুরদের জন্য। lamb আর রাইস এখানে বিক্রি হচ্ছে কুকুরদের খাওয়ার জন্যে। বহুত বড় বড় হাড় এখানে কেটে রাখা আছে মাংসর। আর ভেতরে এখানে টেম্পারেচার দেখা যাচ্ছে -17। এখানে আরও আছে কুকুরদের জন্যে হাড়। এগুলো হচ্ছে শুয়োরের যে হাতের জায়গাটা হয় সামনের, ওইগুলো। এগুলো it seems like already cooked, কোন crispy, I mean dried. এখানকার কুকুররা এই ধরনের ট্রিট পায়।
এবার ধীরে ধীরে চললাম বিলিং কাউন্টারের দিকে।
Good, how are you?
Do you want any bags? No, we have.
No.
Onion bags and same as solid, yeah? Okay.
Yeah.
How much is it?
47.10.
Thank you. Yep, you too. চলো। হচ্ছে ট্রলি নেওয়ার জায়গা, ভর্তি এখানে ট্রলি রাখা থাকে, আর বাইরে প্রচুর পার্কিং, আর কিছু কিছু সবজিও এখানে বাইরে রাখা থাকে। দেখুন, যেমন এখানে কুমড়ো বহুত বড় বড়।